বলছে এটা তাদের কন্টেন্ট, আগুনের সাথে এইভাবে জলে ভিডিও বানাবে, বিভিন্ন রকমভাবে ভিডিও বানাবে, মানুষকে মনোরঞ্জন করবে, এন্টারটেনমেন্ট ভিডিও বানাবে, এটা তাদের কন্টেন্ট। কিন্তু একটা জিনিস, সোশ্যাল মানে কি? একটা বার্তা, সমাজকে একটা বার্তা দেওয়া, শিক্ষামূলক এন্টারটেনমেন্ট ভিডিও বানাও, হতে পারে, অনেক রকম অপশন পাবে। কিন্তু এই যে আগুনকে নিয়ে এই ধরনের ভিডিও বানানো হচ্ছে, এটা তো একটা বার্তা। সবাই তো ওর দেখে শিখবে, ওই রকম ওই টাইপের ভিডিও বানানোর চেষ্টা করবে। তাহলে কি এটা কি একটা বিপদের বার্তা দেওয়া হচ্ছে? এই এন্টারটেনমেন্ট বলে এটা একটা বিপদের বার্তা দেওয়া হচ্ছে। এটা কি আদৌ ঠিক? তোমরা ভিডিওটায় বেশি বেশি কমেন্ট করো, তোমরা বলবে, ভিডিওটায় তোমরা কমেন্ট করো, তোমরা জানাবে এটা কি আদৌ ঠিক? এটা তো একটা ক্ষতির দিকে যাচ্ছে। এটা কি করে একটা বার্তা হতে পারে? এটা সোশ্যাল কন্টেন্ট কি করে একটা মানুষকে ক্ষতির দিকে ঠেলে দিতে পারে?